অ্যাকচুয়ালি আজকে আমাদের দু হাজার ষোলোর পরের থেকে চিড়িয়াখানাতে কোনো টাইগার ছিল না। তো আমরা উদ্যোগ নিয়ে কলকাতা থেকে নর্থ বেঙ্গল জু থেকে one pair of Royal Bengal tiger নিয়ে এসেছি, কারণ প্রত্যেকটা জুর মধ্যে একটা আইকনিক animal হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো সেই প্রচেষ্টা আমরা এবার দু হাজার চব্বিশে এসে আমরা দুটো রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে এসেছি নর্থ বেঙ্গল জু থেকে। আজকে সেটা আমরা এখানে এসেছে, এখন এটা আমরা কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখছি অ্যাজ পার নর্মস, যেটা তিরিশ দিন আছে, তিরিশ দিন পরে পাবলিকে আমরা ডিসপ্লে করব। তাছাড়া আমাদের এখানে এসেছে আরও দুটা, যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের পরে সাথে সাথে এসেছে দুটা লেপার্ড এসেছে। তাছাড়া বিভিন্ন প্রজাতির পাখি এসেছে, যেমন golden pheasant, silver pheasant, peafowl এবং হিল ময়না। তো অনেক বছর পরে প্রায় লাস্ট আমাদের যেটা animal এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়েছে সেটা লাস্ট হয়েছিল দু হাজার চোদ্দোতে। তো দশ বছরের গ্যাপের পরে এই প্রথম একটা animal এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে। এর বাইরেও আমাদের আরও দুটো এক্সচেঞ্জ প্রোগ্রাম পাইপলাইনে আছে।